আসসালামু আলাইকুম। আজকে অবশেষে কিনে নিয়ে আসলাম তিতির মুরগি। কত টাকায় মুরগিগুলো কিনলাম এবং কি কি এখানে দেখলাম সেটাই আজকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি গতবার এই তিতির মুরগির ডিম থেকে বাচ্চা উঠিয়েছিলাম। মূলত সেখানে বারোটি বাচ্চা উঠেছিল, আর সেখান থেকে কিন্তু বারোটি বাচ্চা একে একে সবগুলোই বাচ্চা মারা গিয়েছিল। বাচ্চাগুলো মারা যাওয়ার কারণ হচ্ছে সেই সময় আমি ব্রুডিং অর্থাৎ এই বাচ্চাগুলো পালন সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, তাই জন্য সেই বাচ্চাগুলোকে বাঁচাতে পারিনি। তো আজকে নিতে চলে আসলাম সেই তিতির মুরগির বড় যে মুরগিগুলো রয়েছে, যে ডিম পাড়া মুরগিগুলো রয়েছে, সেই ডিম পাড়া মুরগিগুলো নিতে। মূলত এখানে ওনাদের অনেকগুলো মুরগি রয়েছে। এই মুরগিগুলো মূলত সবগুলোই ডিম বাচ্চা করে থাকে। তো ওনারা বলল এখান থেকে যে কোনো মুরগি আমি ধরে নিয়ে নিতে পারি। তো মূলত এখানে অনেকগুলো মুরগি আছে, এছাড়াও কিন্তু আরো দুইটা সেটে মুরগি আছে। তো সেই সেটগুলো দেখলাম, তো সেই সেটগুলোতে অনেকগুলো বাচ্চা সাইজের মুরগি রয়েছে। আর এখানে যে মুরগিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা বয়সের, অর্থাৎ ডিম দেওয়া সবগুলো মুরগি। তারপর ওনারা আমাদের বলল আপনাদের পছন্দ মতো আপনারা সেখান থেকে যেগুলো পছন্দ সেগুলো আপনারা নিতে পারেন। এরপরে প্রথম মুরগিটা ধরার সাথে সাথে কিন্তু আমার যে আমার যে হাত রয়েছে সেই হাতে আঁচড় দিয়েছে সেই মুরগিগুলো। মূলত এই মুরগিগুলো এতটা শক্তিশালী যে প্রথম মুরগিটা খুব সহজেই ধরতে পারলেও পরবর্তী যে মুরগিটা আমি ধরতে এতটা হিমশিম খেতে হয়েছে সেটা বলার বাইরে। এরপরে অনেকক্ষণ ধরে সেই মুরগিটা ধরার চেষ্টা করছিলাম। তো এখানে যে মুরগিটা আমি নিব সেটা ধরতে গিয়ে কিন্তু সেই মুরগিগুলোর সাথে মিলে যাচ্ছিল। পরবর্তী সময়ে অনেকক্ষণ চেষ্টার পরে সেই মুরগিটা আমি ধরতে পারলাম না। এরপরে আমরা যেটা করলাম, আমার যে ভিডিও করছিল তাকে নিয়ে কিন্তু আমরা এই সেই মুরগিটা ধরার চেষ্টা করছি। তাই জন্য ক্যামেরাটা এক জায়গায় রাখার পরবর্তী সময়ে আমরা দুজন মিলে মুরগিটা ধরার চেষ্টা করছি। অনেকক্ষণ ধরে মুরগিটা ধরার চেষ্টা করার পরেও সেই মুরগিগুলো আমরা ধরতে পারছিলাম না। তার কারণ হচ্ছে এই মুরগিগুলো এতটা শক্তিশালী যেটা বলার বাইরে। আমি প্রথমে মনে করছিলাম খুব সহজে এই মুরগিগুলোকে ধরতে পারবো, তো পরবর্তী সময়ে ধরতে যখন লাগি এই মুরগিগুলোকে তখনই বুঝতে পারি এটা কতটা শক্তিশালী। আর আরেকটি বিষয় হচ্ছে এগুলো যেহেতু একই সাইজের বা অর্থাৎ একই রঙের, সেহেতু একটা মুরগি আরেকটার সাথে মিশে যাচ্ছিল, তাই আমরা সেই মুরগিটাকে ধরতে পারছিলাম না। এখানে যেটা আমরা চেষ্টা করছিলাম সেটা হচ্ছে এখানে দুই কালারের মুরগি রয়েছে। মূলত এখানে সাদা অর্থাৎ কিছু অংশ সাদা রয়েছে, অর্থাৎ আরেকটি যে মুরগি রয়েছে সেটা পুরোপুরি কিন্তু কালো, অর্থাৎ এক কালার। এক কালার মুরগিগুলো আমরা নেওয়ার চেষ্টা করছিলাম, তাই জন্য অনেকক্ষণ ধরতে লেগে গেল এই মুরগিগুলো। মুরগিগুলো ধরার পরবর্তী সময়ে আমরা যেটা বিপদে পড়ি সেটা হচ্ছে এর মেল ফিমেল চিনা। এখানে যারা মুরগিগুলো পালন করে তারাই এর মেল ফিমেল তেমন একটা চিনে না, তাই জন্য আমি আনুমানিকভাবে ছোট এবং বড় সাইজের দুইটি মুরগি ধরেছি। এরপরে মুরগি দুইটা তাদের দেখালাম, তারা বলল এখানে নরমাদি রয়েছে, অর্থাৎ মেল ফিমেল রয়েছে। তো আমার যেহেতু এই মুরগিগুলো সম্বন্ধে তেমন একটা ধারণা নাই, সেই জন্য আমি এই মুরগিগুলোই নিয়ে আসলাম। এরপরেও তারা বলল এখানে যদি নরমাদি না হয় তার পরবর্তী সময়ে আমি এগুলো চেঞ্জ করে নিতে পারি। এরপরে আমাদের চোখে পড়লো ময়ূর। এখানে চারটি ময়ূর রয়েছে, দুইটি অ্যাডাল্ট এবং দুইটি বাচ্চা ময়ূর। তো সব থেকে যে বড় ময়ূরটি রয়েছে তার পেখমটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা যাওয়ার পরপরই মেলে দিল। তো সেটা দেখে আমার অনেক ভালো লাগলো। যদিও এর আগেই এই ময়ূরটি আমার সামনেই কিন্তু এইভাবেই লেজ মেলেছিল। তো সেই ময়ূরগুলো দেখতে অনেকটা সুন্দর। পরবর্তী সময়ে সেগুলো দেখার পরে মুরগিগুলো নিয়ে চলে গেলাম। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এই মুরগিগুলো আমি কত টাকা দিয়ে কিনলাম। এখানে প্রায় এদের দুইশো মতো এই মুরগিগুলো রয়েছে। তো তারা যেটা বললো, এখান থেকে আমি যে কোনো মুরগি আমার চয়েস মতো আমি নিতে পারি। আর দামের বিষয়টি বলতে গেলে দাম এক দামে তারা বিক্রি করছে। মূলত তারা আমাদের এক দাম বললো, এখানে একটি মুরগির দাম নিল তারা এক হাজার করে, অর্থাৎ দুইটি মুরগি দুই হাজার টাকা আমাদের কাছে রাখলো আর কি। এরপর মুরগির টাকাগুলো বুঝিয়ে দিয়ে আমরা মুরগিগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমাদের এই মুরগিগুলো আনতে অনেক দূরে আসতে হয়েছে, সেহেতু এখন যেহেতু দুপুরবেলা পার হয়ে গেছে, সেহেতু আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন। তো সেই পর্যন্ত আপনাদের আল্লাহ তাআলা ভালো রাখুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।